সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে গেলেন দাওয়াত দেওয়ার জন্য, কোথায়? তায়েফে যখন দাওয়াত দেওয়ার জন্য গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করলেন যে তায়েফবাসীর জন্য যখন দাওয়াত দেওয়ার জন্য আমি যাচ্ছি, তাহলে তায়েফের যারা লিডার আছে তাদেরকে আমি আগে দাওয়াত দেই। তাদেরকে যদি আমি দাওয়াত দেই ইসলামের পথে আনতে পারি, তাহলে তায়েফ গোটাবাসী মনে হয় ইসলাম গ্রহণ করবে। আল্লাহ রাসূল তাই করলেন। তায়েফের যে মেন লিডার, তিনজন লিডারের কাছে গেলেন। সংক্ষেপে বলতেছি, তিনজন লিডারের কাছে গিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন, তারা ইসলাম গ্রহণ করলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কটূক্তি করলেন, দোষারোপ করলেন। এরকম দোষারোপ করলেন, আল্লাহ কি এই গরিব ঘরে এতিমকেই নবী হিসাবে পাঠানো দরকার ছিল? কোন দামি দামি বড় লোক ঘরের ছেলে কি নবী হিসাবে কে পাঠাতে পারতো না? এরকম কটূক্তি করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হয়ে ফিরে আসলেন। গোটা তায়েফবাসীকে দাওয়াত দিলেন, কেউ দাওয়াত কবুল করলো না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে যাবেন, তখন তায়েফের নেতারা শয়তান ছেলেদেরকে, উশৃঙ্খল ছেলেদেরকে লাগাইয়া দিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার করার জন্য। এখনো যারা নেতা আছে, এখনো যারা জালিম নেতা আছে, তারা কি রাস্তা গিয়ে আটকায় কি? তারা আটকায় না, তারা আলেম ওলামের উপর অত্যাচার করে না। কিন্তু তাদের যারা শয়তান শাগরিদ আছে, উশৃঙ্খল ছেলেপেলে আছে, তাদের দ্বারাই আলেম ওলামাদের উপর অত্যাচার করতেছে কি করেনি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন অত্যাচার করলেন, পাথর মারতে মারতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে দিলেন, রক্তাক্ত করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত এমন ভাবে ঝরতে লাগলেন যে মাটি পর্যন্ত ভিজে গেলে, মাটি পর্যন্ত ভিজে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটি বাগানে গিয়ে বসলেন, বাগানে বসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নির্যাতন হচ্ছে, আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে পাঠালেন, যাও আমার নবীর কাছে। জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসে বসলেন, ও দয়ার নবী, ও মায়ার নবী, আপনার এই অত্যাচার দেখে আল্লাহ তাআলা তো শান্তিতে নাই, আল্লাহ তাআলার তো আরশ কেঁপে উঠেছে। আপনি হুকুম দিন, আমি এখনই গোটা তায়েফবাসীকে এই পাহাড় দ্বারা চাপা দিয়ে ধ্বংস করে দেই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দয়ার নবী, আমাদের নবী ছিলেন তো দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। তখন আমার দয়ার নবী বলতেছেন, ও জিবরাইল, তুমি যদি এখন গোটা তায়েফবাসীকে যদি ধ্বংস করে দাও,